So thank you so much, thank you so much. কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ, আম গুড। আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো শুরু করে ফেললাম। হ্যাঁ, এটা একটা ভাঁজ করা আছে না, ভাঁজ করা দাও আগে, এটা ধরো। দেখেন, মানে এটা দেখা অবস্থাতেই এত ভালো লাগতেছে বলার বাইরে। হ্যাঁ, দেখা অবস্থাতেই এটা এত বেশি ভালো লাগতেছে। সো তারপরে খোলার পরে কি হবে বলেন? খোলার পরে তারপর অনেক মজা হয়ে যাবে। হ্যাঁ, সো কি জানি বলতে চাইলাম। সো যেই ড্রেসটা দেখাবো আপু, এটা এত সুন্দর একটা প্রাইজিং এ আপনাদেরকে আমি দিব, এটা কেমনি এই প্রাইজিং এ আসলে আমি এটা চিন্তাই করতে পারতেছি না, জানেন। আমার কত ধারণা ছিল সেটা আমি বলবো। ওই প্রাইজে নর্মালি আসে, কিন্তু এটা কেমনি এত কমের মধ্যে চলে আসলো এটা আমি জানি না। তো সুন্দর যেই দিল্লি বুটিকটা আছে, সেই দিল্লি বুটিকটা এখনই আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তোমাকে দেখার জন্য আসি। আল্লাহ কি sweet, thank you so much. Good evening আপু। সো কি করতে হবে, একটা সেকেন্ড। আচ্ছা শোনেন, তো দিল্লি বুটিকটা আগে দেখাই। হ্যাঁ, আমি বললাম তো দিল্লি বুটিকটা দেখাই আমি। এটার আপু নর্মালি যে প্রাইসের মধ্যে আসবে, কি দেখাইলেন বর্ণাদি, খুবই কম প্রাইসের মধ্যে আসছে সত্যি বলতেছে। এই দিল্লি বুটিকগুলো আপু আমি আগেও আনছি, অনেস্টলি বলতেছে এগুলো 3000 3200 নিচে আসে না। এটা 3000 তো না, 3200 তো দূরের কথা, অনেক নিচে আসছে আপু। হ্যাঁ, নর্মালি এটা ইম্পসিবল। আমি আজকে এটাই মিলাইতেছি যেটা কেমনে এই প্রাইসের মধ্যে আসলো। হ্যাঁ, সো আমি দেখাই দিল্লি বুটিকটা দেখাই। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে বুটিকটা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আপু সিলেক্টিভ বুটিক যখনই দেখাবো বুঝে নেবেন, যদি এখানে 5টা ড্রেস থাকে, 5-এর মধ্যে চোখ বন্ধ করে যে ড্রেসটা নিবে সবাই বা নিবো, এই টাইপের ড্রেস আজকে দেখাচ্ছে। আমি বললাম তো এগুলো নর্মালি আপু 3200 টাকা 3000 টাকা হলে খুবই ভালো ডিল। আর 3200 টাকা রেগুলার প্রাইসের মধ্যে আসে, 3200 থেকে 3500 এরকম রেঞ্জের মধ্যে আসে, 3000 টাকাও আসে না। আচ্ছা, প্রাইসটা বলে দিই। প্রাইস অনেকে অর্ডার করতেছে না দেখেই প্রাইস। শোনেন, প্রাইস হচ্ছে কি 2700 টাকা। হ্যাঁ, সো এটা আপু আমি আনবিলিভেবল, আমি তখন থেকে এটা মিলাইতেছি যেটা 2700 টাকা কেমনে হয়, কোনোভাবে এটা 2700 টাকা মিলে না। মানে এটা যদি 3000 টাকাও হয়তো আমার কাছে মনে হতো যে এত ভালো প্রাইসে আসছে, সেখানে না 3000 না 2900 2800, পুরো 2700 রেঞ্জের মধ্যে আসছে। আমি জানি না আপু এই মন্দার দিনে কেমন করে এই ড্রেস এই প্রাইসের মধ্যে আসলো। This is unbelievable. আমি ড্রেসটা দেখাচ্ছি। ড্রেসটা হচ্ছে সফট চান্দিনীর মধ্যে অল ওভার খুবই সুন্দর করে এরকম করে অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, পুরোটা কিন্তু অ্যাপ্লিকে করা। হ্যাঁ, অ্যাপ্লিক ওয়ার্ক করা এবং এটার মধ্যে যে খুবই সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে দেখতেই পাচ্ছেন, লেজ ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে এবং এটা সফট চান্দিনীর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখলে তো আরো পাগল হয়ে যাবেন। আমি দেখাইতেছি, এটার মধ্যে অনেক কিছু আছে আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার, কোনো কোড নাম্বার নাই, এটা জাস্ট আজকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়েই হচ্ছে গিয়ে আপনারা অর্ডারটা করবেন। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট একটা আমি সিলেক্টিভ দিল্লি বুটিক দেখাইতেছি, এটার কোনো আপু মানে ইয়া নাই, কি যে কোনো কোড নাম্বার নাই। সো এটা জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা রাখবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা এবং কাপড়ে কোনো কিপটামি নাই। দেখেন এটার কিন্তু জামার ফ্রন্ট ব্যাক মানে এইভাবে আলাদা করে দেওয়া আছে, আর স্লিভসের কাপড় পুরোটাই আলাদা করে দেওয়া আছে। তো এমন না যে সাইড থেকে আপনার স্লিভস বের হবে, যারা একটু হেলদি তারা পরতে পারবেন না, এরকম কখনোই কোনো কিছু হবে না। কেন? কারণ অনেক কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়টা, পুরো ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়ের মধ্যে পুরোটাতে খুবই সুন্দর করে বল প্রিন্ট করা আছে। ফ্রন্টে পুরোটাতেই আপনারা কাটওয়ার্ক অ্যাপ্লিকের কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটা পুরোটাই কাটওয়ার্ক অ্যাপ্লিকের কাজ করা পাচ্ছেন। নিচের দিকে খুবই সুন্দর করে অ্যাপ্লিকের আপনার হচ্ছে গিয়ে কি দেওয়া আছে, প্যানেল পট্টি দেওয়া আছে, তার সাথে হচ্ছে গিয়ে আপনার কি দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। অফ হোয়াইট কালার এমনিতে আমার খুব পছন্দের কালার এবং ড্রেসটা আমি গায়ে ধরবো। আমি যদি সত্যি বলতেছি, এটা যদি আমি একটু সময় পাইতাম, আমি হয়তো একটা যাই না একটা বানাই পড়লে আবার আমার কাছে আফসোস লাগতো যে আপনাদের একটা স্টক কমে গেল। বাট এই টাইপের ড্রেস আপু কি পরিমাণ যে সুন্দর লাগে। হ্যাঁ, এটা এই টাইপের কালার হচ্ছে আমার টাইপের কালার। তো আমি সবসময় এই টাইপের এত স্মার্ট, মানে এই টাইপের স্মার্ট কালার এবং স্মার্ট প্যাটার্নের ড্রেস আমার কাছে খুব পছন্দ লাগে, because এগুলোর মধ্যে একটা খুব সুন্দর একটা ফর্মাল আউটলুক দেয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোনো কোড নাম্বার নাই, জাস্ট স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন আপু কি চওড়া, কি সুন্দর। বুটিক ড্রেসের আমার এটাই ভালো লাগে, ওদের ওড়না টোড়নার কাপড় আপু হিউজ থাকে, ওরা কখনো কিপটামি করে কাপড় দেয় না। এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি আপু। সো যেটা করবেন হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দেবেন। যারা লাইভে দেখছেন, কি সুন্দর বাবা, এত সুন্দর কেন, তাই না? খুবই সুন্দর সত্যি তাই না আপু? এটা কোনো শোরুমে আমরা দেই নাই, এটার ফুল স্টক নিয়ে আমি লাইভে দাঁড়িয়েছি, কারণ আমি জানি এটা আমি মানে এটা লাইভে আমি দেখাইতে পারবো না। হ্যাঁ, সো দেখানোর আগে এটা হচ্ছে কি যারা বোঝার তারা এটা অলরেডি কি করে নেবেন, তারা এসে কেউ ছাড়বেন না। এটা আপনার তো মনে আছে আমি দিল্লি থেকে আসার পরে একটা ড্রেস পরে লাইভ করেছিলাম এরকম ফ্লোরাল, আপনারা বলতেছিলেন যে আপু তোমারটার মতো এনে দাও। সো আপু আমার জামাটাও কিন্তু যদি আমি কনভার্ট করি সেটাও কিন্তু 3000 টাকার উপরে ছিল। হ্যাঁ, সো এটা আপনারা একদম সব ক্যারিং ম্যারিং সব সহই আপনারা পেয়ে যাচ্ছেন 2700 টাকা, ভেরি গুড ডিল আমি বলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওড়নাটা চার সাইডে খুবই সুন্দর করে এরকম করে কাটওয়ার্কের হচ্ছে আগে প্যানেল পার বসা আছে, চারপাশে লেস বসানো আছে। তারপরে হচ্ছে পুরো ওড়নাটার মধ্যে এটা কিন্তু এমব্রয়ডারি আপু, পুরো ওড়নাটা পিওর 100% পিওর কটনের মধ্যে পুরো ওড়নাটা দেখেন আপু এত সুন্দর করে এমব্রো করা আছে। ড্রেসটা খুবই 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 সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে, সরি কোনো কোড নাম্বার নাই, এটা জাস্ট একটাই দেখাবো সিলেক্টিভ। এটা খুবই সুন্দর ছিল, এটা দেখা মাত্র আমি বলেছি যে আমি এটা চাই। সো পুরো প্যান্টের কাপড়টা আপু কালামকারিতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন, পুরোটা প্রিন্টেড প্যান্টের কাপড়টা পুরোটা পেয়ে যাচ্ছেন পিওর কটনে, ওড়নাটা পিওর কটনে, ড্রেসটা পেয়ে যাচ্ছেন পিওর সফট চান্দেরিতে। সো প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো এই ড্রেস মিস করা মানে আপু আমি বলবো তো যে খুবই ভালো একটা ডিলে, খুবই সুন্দর একটা ড্রেস হাতছাড়া করে ফেলছেন, যেটা একদম হাতছাড়া করা যাবে না। সো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা এখনই নেবেন, নিয়ে জাস্ট অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করেন। এটা আমি আবারও বলছি আপু, দেখবেন আপনি 15-20 মিনিট পরে বা হায়েস্ট আধা ঘন্টা পরে আপু আপনি লাইভের উপরে চেক করবেন, দেখবেন এখানে লেখা পাবেন অল সোল্ড আউট। সো যারা লাইভ দেখছেন আমি বলবো আপু don't miss this dress out. হ্যাঁ, এই তো আমাদের যারা নিয়মিত লাইভ দেখেন বা যারা দিল্লি বুটিকের ড্রেস সম্পর্কে আইডিয়া আছে তারা খুব ভালো করে জানেন এই ড্রেস কখনো 3000 3200 নিচে আসে না। 3000 আসলেই মনে হয় যে কত ভালো ডিল, সেখানে মানে এটা আপনারা পেয়ে যাচ্ছেন 2700 টাকা। আমি বললাম তো আমার নিজের হিসাব মিলতেছে না, আমার একবার মনে হচ্ছে ভুল বিল পাঠাইছে, একবার মানে আমি মিলাতে পারতেছি না। তো যাই হোক, খুবই ভালো একটা প্রাইজিং এ এসেছে, আমি ভালো প্রাইজিং এ পাওয়া মানে ডেফিনেটলি সেটা আপনারা ভালো প্রাইজিং এ পেয়ে যাবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার জাস্ট স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে পাঠিয়ে দেবেন। প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2700 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এক পিসও বাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। অনেকে রিকোয়েস্ট করেন যে আপু একটা পিস ম্যানেজ করে দাও Showroom থেকে বা এখান থেকে, আপু আমি ফুল স্টক নিয়ে লাইভে দাঁড়াইছি।
কোথাও কোনো স্টক নাই, এটা জাস্ট আসছে। ড্রেসটা এত সুন্দর, আমি বলছি এটা আমি কোথাও দেওয়ার আগে আমি এটা আমি অনলাইনে দেখাবো। সো এই জন্য এই ড্রেসটা আগে আজকে এই জেট লাইভ করার কথা, এই জেটের আগে আমি এটা নিয়ে দাঁড়িয়ে গেলাম, because এটা এত সুন্দর, I really want you to মানে বাই this dress. So এটার প্রাইস হচ্ছে কি 2700 টাকা। যার কাছে এটা ভালো লাগবে, code sorry screenshot, address, contact number দিয়ে জাস্ট মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো thank you. আমি একটা 5 মিনিটের একটা ব্রেক নিই, 5 বা 10 মিনিটের, এরপর আমি এই জেট নিয়ে লাইভে আসছি। নতুন এই জেট আসছে, খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা, ওটা মিস করা যাবে না। ওগুলো হচ্ছে আপনার পাইপিনের কাপড় নাই, পাইপিন মানে পাইলিং, পাইলিং কি আপু? পাইলিং আবার কি জিনিস? আমি পাইলিং, আমি কিছু আমি জানি যে বিল্ডিং বানানোর আগে পাইলিং করে, হ্যাঁ, বাট ড্রেসের মধ্যে পাইলিং কি আমি জানি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি পাইপিনের কথা বলেন আপু, পাইপিনের কাপড় দুনিয়ার কেউ দেয় না শোনা। হ্যাঁ, আপনি প্যান্টের কাপড়টা খুবই সুন্দর প্রিন্টেড, আপনি প্যান্টের কাপড় থেকে পাইপিনের কাপড় ইউজ করবেন, মানে if you meant piping. Okay আপু ইনবক্স করেছি একটু কনফার্ম, মাস্ট মাস্ট। আজকে যারা বললাম তো, যারা লাইভে থাকা অবস্থায় অর্ডার প্লেস করবে, they will get a very good dress in a very good price. আর কিছু বলবো না, ড্রেস হাতে পান, আপনারা নিজেরাই বলবেন যে আপু এটা তুমি কি দিলা, হ্যাঁ এটা তুমি কি দিলা, খালি এই কথাটাই বলবেন। সো thank you, আমি চলে যাচ্ছি, 5-10 মিনিট একটা ব্রেক নেন, এর মধ্যে এটা অবশ্যই অর্ডার করে ফেলেন। আমি এই জেট নিয়ে লাইভে আসছি আপু, এই জেটগুলো খুবই সুন্দর, 3200 টাকা রেঞ্জে। আমি থাক, ওটা আমি একটু পরে লাইভে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আর ওগুলো হচ্ছে পুরোটাই আপনার কাটওয়ার্কের উপরে। সো thank you. যারা যারা এই লাইভটা দেখছেন, এখান থেকে এখন সমান স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে একদম অর্ডার করবেন। ছবি দিয়ে বলবেন আছে, আমরা রিপ্লাই করবো জি আপু আছে, অর্ডার নিচ্ছি। এরপর আপনি আবার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, ততক্ষণে দেখবেন আপু আপনি আরো 20-25টা মেসেজের সিরিয়ালের নিচে পড়ে যাবেন, ড্রেস শেষ। সো কোনো রিস্ক নেবেন না। যদি আপনার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে দেওয়া থাকে, জাস্ট ছবিটা পাঠায় লিখেন যে কনফার্ম, আমরা উপর থেকে নিজেরা অ্যাড্রেস কনফার্ম মানে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে দেবো, ঠিক আছে? তো আমি লাইভে আসছি 5 মিনিটের মধ্যে, 5-7 মিনিটের মধ্যে। ওকে, সত্যি সুন্দর, আমি জানি তো সোনা, এই জন্যই তো আমি বললাম আপু। এটার মধ্যে আমি একদম অনেস্টলি বলি, আমি যদি এই ড্রেস বানাই আপু, আমি কোনো ইনার এটার মধ্যে দিব না, because এটার মধ্যে হচ্ছে কাপড়টা হচ্ছে সফট চান্দির মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, হ্যাঁ। সো আপনি জাস্ট একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন আর কিছু না, হোয়াইট কালারের একটা ট্যাঙ্ক টপ, জামাটাও খুবই লাইট ওয়েট হবে, পরতে শান্তি পাবেন, দেখতে সুন্দর লাগবে। সো আমি হইলে একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরতাম। এই জেট আউটলেটে পাবো, ইয়াস, এই জেট আউটলেটে পাবেন। এবং আমি এই জেট নতুন এই জেটগুলো নিয়ে আমি লাইভে আসছি আপু, শোরুমে সবগুলো তো শোরুমে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর অনলাইনের জন্য আমি লাইভে আসছি 5 মিনিটের মধ্যে, ঠিক আছে? নিতে চাই প্লিজ এক্ষুনি মেসেজ করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।
এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ। এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে 100% গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার 1 থেকে 200, 300, 400 এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলো নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলো হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা চাচ্ছিলেন 1 সেকেন্ড একদম মুহূর্তে গরম পানি, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। কারণ এই শীতে যারা গরম পানিতে গোসল করতে চান বা ওযু করতে চান বা যে কোনো দৈনন্দিন কাজ করতে চান, তাদের জন্য স্পেশাল আজকে লোটাস ইটালি কোম্পানি চমৎকার একটা গরম পানি কল। দেখেন অলরেডি কিন্তু গরম পানি পড়তেছে, আপনি দোয়াটা দেখতে পাচ্ছেন, দেখেন কত চমৎকার ভাবে গরম পানিটা পড়তেছে, মানে এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমরা দিচ্ছি ধামাকা একটা Discount অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, জাস্ট 200 টাকা বুকিং দিবেন। 200 টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট নেওয়ার পরে এটা 2850 টাকা, আপনি শুধু 2650 টাকা পে করলে হবে, ডেলিভারি কোনো চার্জ পে করতে হবে না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200 টাকা, সেটা 5200 টাকা। সো এইটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, আজকে দেবো অনলি 3450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কি করতেছেন এখানে?
ভাই আজকে ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানায়।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো, পুরা আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা, তারপর আরেকটা লাল, সাদা ফুল লালের মধ্যে,
এই আর একটা না? ওয়াও, লাল লাল হয়ে যাবে সবকিছু।
আরেকটা যে সাদা
হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছে বেসিক্যালি, চমৎকার একটি ডিজাইন,
হোয়াইটের মধ্যে লাল গোলাপ, আর একটা সাদা ডিজাইন। এটা বর্তমানে আমাদের খুবই চলছে।
রানিং প্রোডাক্ট না?
জি
এগুলো তো শুধু কমফোর্টার দেখতেছি, এগুলো সেট চাইলে তো নিতে পারবে।
জি জি, এগুলো সবগুলো সেট আছে, আমাদের চাইলে অর্ডার করলে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ আপনার সিঙ্গেলে নিতে চায় কমফোর্টার শুধু, সেগুলো?
শুধু কমফোর্টার নিতে পারবে, শুধু বিছানার চাদর সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব ফ্যাসিলিটিস আছে আপনাদের কাছে।
জি জি, সব। রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর ওই রং কোষে কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠছে।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম, কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের শুধু বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।